জ্যাস সান্যাল সেজে দিব্যাকে উচিত শিক্ষা দিয়ে সংকল্পকে উদ্ধার করলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৌশিকী শ্রীমতী সেনকে ফোন করে বলতে থাকে, একটা বিপদের আভাস পেয়েছিলাম বলেছিলাম না? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে? তখনই কৌশিকী বলতে থাকে, সংকল্পকে আসলে যেই গাড়ি করে এ বাড়িতে আমার আনার কথা ছিল সেই গাড়িটা না এখনো বাড়িতে পৌঁছয়নি। তখনই শ্রীমতী সেন কাঁদতে থাকে আর বলতে থাকে, কি বলছেন আপনি? আমার ছেলে কোথায়? ছেলে কোথায় আমার? তখন কৌশিকী বলতে থাকে, জানি না, জানি না, সংকল্প এখনো বাড়ি ফিরেনি। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কৌশিকী আপনি আপনি ভেঙে পড়বেন না, আমি জানি, আমি জানি আপনিই পারবেন, আপনিই পারবেন আমাকে ছেলেকে খুঁজে বের করতে। আর কাকন, কাকন তো নিশ্চয়ই সেজেগুজে বসে আছে। তখন কৌশিকী বলতে থাকে, কাকন খুব কান্নাকাটি করছে জানেন তো, সংকল্পের জন্য খুব কষ্ট পাচ্ছে। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আমি জানি কৌশিকী, আপনিই পারবেন আমার ছেলেকে খুঁজে বের করে আনতে, আমার ছেলেকে, কারণ আপনার মেয়েও আমার ছেলেকে খুব ভালোবাসে, আমিও আমার ছেলেকে খুব ভালোবাসি। আমিও যেমন কষ্ট পাবো আমার ছেলের জন্য, তেমন আপনার মেয়েও তো কষ্ট পাবে। তাই আপনি আমার ছেলেকে খুঁজে বের করুন কৌশিকী, খুঁজে বের করুন। তখন কৌশিকী বলতে থাকে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন শ্রীমতী সেন বলতে থাকে, আমি আসছি, আমি আসছি, আমি এখনই আসছি। তখন এই কথা বলে শ্রীমতী সেন ফোনটা রেখে দেয়। তখনই কৌশিকী খুব কষ্ট পেতে থাকে। তখন দেখা যাবে কাকন কৌশিকের কাছে আসে, আসলেই তখন কাকনকে দেখে চমকে যায় কৌশিকী। তখন কাকন খুব কান্নাকাটি করতে থাকে। তারপরেই সানভি বলতে থাকে, বড়দি ওর কান্না তো কিছুতে থামছেই না, তুই পারবি তো, পারবি তো সংকল্পকে খুঁজে বের করে আনতে, পারবি তো কাকনকে লগ্নভ্রষ্ট হওয়া থেকে বাঁচাতে, মুখার্জি বাড়ির সম্মান বাঁচাতে, বল না তুই পারবি তো? তখনই কৌশিকী কাঁদতে থাকে আর বলতে থাকে কাকনকে, কাকন তুমি না আমার শক্ত মেয়ে, তুমি না সব বোঝো, তোমার মা ঠিক সংকল্পকে খুঁজে বের করে আনবে, তুমি একদম চিন্তা করো না, সংকল্পের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না সংকল্পের। এই বলেই কাকনকে জড়িয়ে ধরে কৌশিকী। তারপরে দেখা যাবে কৌশিকী মনে মনে বলতে থাকে, আমার উপর সবাই ভরসা রাখ, আমি যার উপর ভরসা করে আছি সে যে কখনোই আমাদেরকে ফেরাবে না। দুর্গা, দুর্গা ঠিক সংকল্পকে টাইম মতো নিয়ে আসবে, ঠিক নিয়ে আসবে। ওইদিকে দেখা যাবে রাজনাথ রেডি হচ্ছে। তখনই গুঞ্জন সেখানে যায় আর গিয়ে বলতে থাকে, জেঠুমনি। তখন রাজনাথ বলতে থাকে, কি হয়েছে গুঞ্জন, বর চলে এসেছে? তখন গুঞ্জন বলতে থাকে, না জেঠুমনি, অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, আসলে সংকল্প তো এখনো আসেনি। তখনই রাজনাথ বলতে থাকে, কি বলছিস তুই, সংকল্প আসেনি মানে? বরের গাড়ি আসেনি? তখন গুঞ্জন বলতে থাকে, হ্যাঁ বরের গাড়ি এসেছে, কিন্তু জেঠুমনি একা ছিল। তখনই রাজনাথ বলতে থাকে, কি বলছো তুমি, সেটা তো বুঝতে পারছি না, বরের গাড়ি এসেছে কিন্তু সংকল্প আসেনি, মানেটা কি? তখন গুঞ্জন বলতে থাকে, আসলে বড়দি না অন্য একটা গাড়ি দিয়ে সংকল্পকে আনছিল, তখনই সংকল্প মিসিং সেখান থেকে। তখন এই কথাতে রাজনাথ বলতে থাকে, আমি তো কিছু বুঝতে পারছি না, বরের গাড়ি চলে এসেছে অথচ সংকল্প আসেনি, সংকল্পকে অন্য গাড়ি করে আনা হয়েছে কেন?
কেন এত কিছু, সেটা তো বুঝতে পারছি না। তখনই বৈদেহী সেখানে আসে, এসেই বলতে থাকে রাজনাথ। তখনই বৈদেহীকে দেখে রাজনাথ বলতে থাকে, আচ্ছা বৈদেহী তুমি শুনেছো কিছু? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমি শুনেছি তো, আমি শুনেছি, আমি সবটা শুনেছি। আসলে কি জানো, ধর্মের কল বাতাসে নড়ে, এগুলো হলো তোমাদের পাপের শাস্তি, পাপের শাস্তি তোমাদের তো পেতেই হবে। তখনই রাজনাথ বলতে থাকে, কি বলছো তুমি বৈদেহী, এগুলো কি বলছো? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তোমরা এতদিন আমাদের সঙ্গে যে অন্যায়গুলো করেছো না, সে সব কিছুর প্রায়শ্চিত্ত দিতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, বুঝতে পেরেছো? আমি জানি তো তোমার আর কৌশিকের মধ্যে কিছু একটা চলছে, কিছু একটা চলছে যেটা আমাদের কাছ থেকে তোমরা লুকোচ্ছ, আর আমি কোনোদিনও বিশ্বাস করি না। এই যে কৌশিকই অন্য একটা গাড়ি করে সংকল্পকে আনার প্ল্যান করেছিল, সেটা তুমি জানো না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। তখনই রাজনাথ বলে, বিশ্বাস করো আমি জানতাম না, আমি কিছু জানতাম না। আর কৌশিককে হঠাৎ করে সংকল্পকে অন্য একটা গাড়ি করে কেন আনবে, কেন আনবে? তখন বৈদেহী বলতে থাকে, অতি চালাকের গলায় দড়ি জানো না, সেই দড়িটাই এখন কৌশিকের গলায় পড়েছে, কৌশিকের গলায় পড়েছে। আর এবার না সবকিছু শেষ হবে ওই কাকন লগ্নভ্রষ্টা হয়ে, লগ্নভ্রষ্টা হয়ে। কিছুতে কাকনের আজকে বিয়ে হবে না, কাকন লগ্নভ্রষ্টা হবে আর সংকল্পকেও পাওয়া যাবে না। তখন এই কথাতে গুঞ্জন বলতে থাকে, কাকিমুনি আপনি এগুলো কি বলছেন? তখনই রাজনাথ বলতে থাকে, তুমি চুপ করো। আচ্ছা বৈদেহী তুমি কি করে জানলে সংকল্প ওই বাড়িতে ফিরবে না? তুমি কি করে জানলে? তার মানে সংকল্প যে মিসিং সেই ব্যাপারে তুমি কিছু জানো, তাই তো? তখনই বৈদেহী ভয় পেয়ে যায়। তারপরে রাজনাথ বলতে থাকে, বলো বৈদেহী বলো কি হয়েছে বলো। তখনই বৈদেহী বলতে থাকে, আমি তোমার কোনো কথার উত্তর দিতে রাজি নই, বুঝতে পেরেছো? এই বলে বৈদেহী সেখান থেকে চলে যায়। তখনই রাজনাথকে কেউ একজন ফোন করে। তখনই গুঞ্জনকে রাজনাথ বলতে থাকে, তোমরা যাও, আমি দেখছি কি করা যায়, যাও আমি দেখছি। তখনই গুঞ্জন চলে গেলেই রাজনাথ ফোনটা ধরে। তখন দুর্গা বলতে থাকে, এই গুবলু বুড়ো শুনেছিস তুই? তখনই রাজনাথ বলতে থাকে, হ্যাঁ শুনলাম রে, আমি তো রেডি হচ্ছিলাম, এখন না সবটা জানতে পারলাম, কিন্তু হঠাৎ করে কৌশিকই সংকল্পকে কেন আলাদাভাবে আনার চেষ্টা করেছে, কেন এনেছে? তখন দুর্গা বলতে থাকে, সব বলবো, সব বলবো তোকে, কিন্তু আগে কিন্তু সংকল্পকে খুঁজে বের করতেই হবে। তখনই রাজনাথ বলতে থাকে, দুর্গা যে করে হোক, যে করে হোক সংকল্পকে খুঁজে বের কর, 9:15 পর্যন্ত ওর লগ্ন আছে, আমার নাতনিটাকে তুই লগ্নভ্রষ্টা হতে দিস না রে, আমার নাতনিটাকে তুই লগ্নভ্রষ্টা হতে দিস না, অসহায়ের মতো লগ্নভ্রষ্টা হয়েও কান্নাকাটি করবে, সেটা তুই হতে দিস না। তখন দুর্গা বলতে থাকে, শোন গুবলু বুড়ো, আমি না কোনোদিনও আমার দিদিকে লগ্নভ্রষ্ট হতে দেবো না, আমি ঠিক সংকল্পকে খুঁজে বের করবো, খুঁজে বের করবোই। তুই তোর মতো খোঁজ, আমি আমার মতো করে খুঁজবো, পাতাল হোক যেখানেই হোক, যেখান থেকেই হোক আমি খুঁজে বের করবোই। তখন এই কথা শুনে রাজনাথ বলতে থাকে, তুই কি করবি, তুই কি করতে চাস? তখন দুর্গা বলতে থাকে, আমি না ভেক ধরবো। তখন এই রাজনাথ বলতে থাকে, ভেক ধরবি মানে কার? তখন দুর্গা বলতে থাকে, জ্যাস সান্যালের। যা শুনে রাজনাথ পুরো চমকে যায়। তারপরে ফোন রেখে জ্যাস সান্যাল সাজতে থাকে দুর্গা। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ দৌড়ে আসে কৌশিকের কাছে আর এসে বলতে থাকে, বড়দি কি শুনছি আমি, সংকল্পকে নাকি পাওয়া যাচ্ছে না, কি শুনছি আমি? তখনই কৌশিক এগিয়ে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ, সংকল্পকে পাওয়া যাচ্ছে না। তখন কাকন খুব কান্নাকাটি করছে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা বড়দি, হঠাৎ করে তুমি অন্য একটা গাড়ি করে কেন সংকল্পকে আনার ব্যবস্থা করলে কেন?
তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ংভূ, এখন এসব কিছু বলার সময় নয়, তুমি প্লিজ সংকল্পকে খোঁজার ব্যবস্থা করো। 9টা 15 মিনিট পর্যন্ত লগ্ন, তার আগে সংকল্পকে আনতেই হবে, বিয়েটা যে করে হোক দিতেই হবে, স্বয়ংভূ দিতেই হবে। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা এখন আমি কি করে জানবো সবটা? তখনই দেখা যাবে সমরেশ বলতে থাকে, তুমি সংকল্পের নাম্বার ট্র্যাক করো। তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি আমি সংকল্পের নাম্বার কোথায় পাবো? তখনই সমরেশ বলতে থাকে, কৌশিকী ওকে নাম্বারটা দাও। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, আমি তোমার ফোনে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি। তখন নাম্বারটা পাঠালে স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা বড়দি, তুমি হঠাৎ করে এরকম একটা রিস্ক কেন নিলে, কেন নিলে তুমি আমাকে বলো তো? তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ংভূ এখন এসব ব্যাপার বলার সময় নয়, আমি তোমাকে বলবো, সবটা বলবো, আগে তুমি সংকল্পকে খুঁজে বের করো। তখনই স্বয়ংভূ বলতে থাকে, বড়দি আমার কাছ থেকে এড়িয়ে যাচ্ছ কথাগুলো। তখনই কৌশিকী বলতে থাকে, শোনো স্বয়ংভূ, তোমাকে যেটা করতে বলেছি সেটা করো। তখন স্বয়ংভূ বলতে থাকে, বড়দি তুমি বুঝতে পারছো কত বড় একটা নিউজ হতে পারে, সারা দুনিয়া ছড়াছড়ি হয়ে যাবে যে মুখার্জি পরিবারে এরকম একটা কাণ্ড ঘটেছে। বরকে বরকে তুমি অন্য গাড়ি করে কেন এনেছো, এটা কত বড় একটা ক্রাইম তুমি জানো? মিডিয়া লোকজন সবাই যে এগুলো নিয়ে নিউজ করা শুরু করবে। তখনই কৌশিকী বলতে থাকে, না এই নিউজটা কোথাও হবে না, এটা নিউজ হবে না স্বয়ংভূ, কেউ জানবে না, কোনো মিডিয়া কোনো কিছু কভার হবে না। আর তাছাড়া এই বাড়িতে যারা যারা আছে কেউ বাইরে যাবে না। দেবুদা তুমি সিকিউরিটি গার্ডকে বলে দাও এই বাড়ি থেকে কেউ যেন বেরোতে না পারে। তখন সানভি বলে, বড়দি কি করছিস তুই, সবাইকে আটকে রাখবি, এই নিউজটা বাইরে যেতে দিবি না তুই? তখনই কৌশিকী বলতে থাকে, না তাহলে তো আমার নিউজ টিমই এখানে রয়েছে, এই শহরের মধ্যে সবচেয়ে বড় নিউজ পেপার আমার, আমি একজন সংবাদ পত্রিকার মালিক, তাহলে আমার টিমও তো দাঁড়িয়ে আছে, আমি সবাইকে আদেশ করছি এই নিউজটা কোথাও হবে না, কোথাও করা হবে না নিউজটা। তখনই স্বয়ংভূ বলতে থাকে, কিন্তু বড়দি কেন করেছো এটা? তখনই কৌশিকী বলতে থাকে, বলবো, সব বলবো। তখন সমরেশ বলে, আমি না তোমাকে বলতে বাধ্য হচ্ছি কৌশিকী, তোমার জন্য সবকিছু হয়েছে। তখনই শ্রীমতী সেন সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আমার জন্য হচ্ছে এসব। তখন এই কথা শুনে কৌশিকী চমকে যায়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীর মতো হুবহু সাজে দুর্গা। তখন দুর্গা বলতে থাকে, সরি মা, তোমার ড্রেসটা আজকে আমার কাজে লাগবে। তখনই দুর্গা বলতে থাকে, আমার বাপটার আগে আমাকে সংকল্পের কাছে পৌঁছতেই হবে। তারপরে দুর্গা ডিপার্টমেন্টে ফোন করে আর ফোন করে দুটো নাম্বারে নাম্বার লোকেশন ট্র্যাক করে নেয়। ওইদিকে তখনই সেখানে চলে আসে মিনা আর এসে বলতে থাকে, কাকে নাম্বার পাঠালেন? তখনই মহিলা বলতে থাকে, যে সান্যালকে পাঠালাম ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের। তখনই জ্যাস সান্যালের নাম্বার দেখে চমকে যায় মিনা। ওইদিকে দেখা যাবে শ্রীমতী সেনকে স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা আপনার জন্য মানে কি হয়েছে? তখনই কৌশিকী বলতে থাকে, ডক্টর শ্রীমতী সেন প্লিজ আপনি চুপ করুন। তখন শ্রীমতী বলতে থাকে, না আজকে আমাকে সবটা বলতেই হবে, বলতেই হবে আমাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ডক্টর শ্রীমতী সেন নিজের মুখে সবটা বলে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।